আচ্ছা, পরিষ্কার হলে এখন এটা রতন মাস্টার নাই, ওরা পক্ষ হয়ে জবাব দিতে হয়
এরপর পরিষ্কার না। না না,
পক্ষ নেয় নাই, ওরা বুঝতে পারে নাই।
এই যে আমি দিই
কাকা,
উত্তর আমার
বিশৃঙ্খলা হয় নাই, এখানে কোনো বিশৃঙ্খলা হয় নাই।
এক্সকিউজ মি, আমাদের খবর দেওয়া লাগে না, ঠিক আছে? Shariatpur এ যেখানে যা হয় আমরা মোটামুটি যে কোনো, আমি তো আপনাকে
আর একজনকে রাখুন, সাতজন করেন না।
যে কথা বলো, ওই বিষয়গুলোর সাথে আমরা অবগত না, তার ব্যাকগ্রাউন্ড সম্পর্কে আমি কিছু জানি না। এখানে আমার একমাত্র আসার উদ্দেশ্য কি হয় সেটা অবজার্ভ করা।
ধন্যবাদ।
এখানে আমি রাইট রাখি না।
এই শোনো, তোমার ধন্যবাদ। তুমি বসো, তুমি বসো, তুমি বসো। আমরা শোনো, তোমাদের তোমার নাম কি?
জেলা প্রশাসক স্যার আমাদের আমার নাম ইয়াসিন।
তোমার যে জ্বালা, তোমার জ্বালা আমাদের চেয়ে বেশি হওয়ার কথা তো সুতরাং তুমি আল্লাহ বোঝো, আমরা কিন্তু এখানে জ্বালা নিয়ে আসছি, যে জ্বালা, যে আন্দোলনের সাথে তোমরা জড়িত, আমরা সেই আন্দোলনের যে ভূমিকা, সেই আন্দোলনের যে ফলাফল, সেই আন্দোলনের যে মর্মার্থ, এটাকে প্রতিষ্ঠিত করার জন্য এখানে আসা হয়েছে।
অবশ্যই।
তোমাদের আন্দোলনটাকে প্রতিষ্ঠিত করার জন্য এখানে আসা হয়েছে, অন্য কোনো কারণে আসা হয়। কথা বুঝতে পারছো? উনি একটা দলীয়করণ করে ফেলছে এই প্রতিষ্ঠানটাকে, একটা শিক্ষা প্রতিষ্ঠানকে দলীয়করণ করতে পারে।
উনি ওনার সামনে যদি আমরা এই বক্তব্যগুলো পেশ
আর তো স্কুলে কলেজে তো এত রাজনীতি চলতেই আছে,
আমাদের প্রধান শিক্ষক
স্কুলে কলেজে ভার্সিটিতে সব জায়গায় রাজনীতি চলে। এ আছে উস্তাদের মানুষ রাজনীতি করতে
ওইটা কি ছিল? এটা আন্দোলনের পক্ষে ছিল না বিপক্ষে ছিল? না, আওয়ামী লীগের পক্ষে না, এই আন্দোলন
আওয়ামী লীগের পক্ষে।
পিছনের ওইগুলা কি রতনের পক্ষে না? হ্যাঁ, পিছনের এনারা হলো রতন স্যারের পক্ষের লোক। ওই যে নেত্রী মহিলা এডি এডি নিয়ে রতনের লীলা তামসা খেলে এগুলা। এই পিছনে
নাই, আপনারা আসেন, আপনাদের যা রাখার দরকার রাখবেন, যা বলার দরকার বলবেন, যা করবেন। আজকে আমরা যা বলতেছি তাহলে ওই স্যারেরা স্যার আসলে ওদিকে আপনারা আসবেন।
এই দায়িত্ব তুলে না হারলে একটু।
সুন্দর করে ধরো, সুন্দর করে ধরো, বুঝো না। সবাই কইলে আর উৎসাহ দিব সবাই।
চাচ্ছি না যে আমাদের শিক্ষকদের অপমান, আমাদের শিক্ষকদের প্রতি কোনো অভিযোগ নেই। আমাদের স্কুলের মানে শৃঙ্খলাভাবেই আমাদের পড়াশোনা করানো হচ্ছে, আমাদের কোনো আমাদের শিক্ষকদের প্রতি অভিযোগ নেই।
জি জি আপু, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা আরো কিছু স্টুডেন্টদের আর কি বক্তব্য নিতে চাচ্ছি। আমরা যতটুকু দেখতে পাচ্ছি যে মোটামুটি বেশিরভাগ স্টুডেন্টদের
অপমান চাই না, চাই না, শিক্ষকদের অপমান চাই না, চাই না, শিক্ষকদের অপমান চাই না, চাই না।
ওইদিকে নাও, পুরা শিক্ষকদের অপমান, দুর্নীতিবাজের কালো হাত, দুর্নীতিবাজের কালো হাত, শিক্ষকদের অপমান,
কালো হাত।